Welcome back Geospatial Organization YouTube channel. আজকে আমরা ভূতাত্ত্বিক মানচিত্র সম্বন্ধে ছোট্ট সরলীকৃত ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করছি। প্রথমেই আমি জিওলজিক্যাল ম্যাপ সম্বন্ধে বলার চেষ্টা করছি। দেখো, জিওলজিক্যাল ম্যাপ বা ভূতাত্ত্বিক মানচিত্র ভূত্বকের নিচে বা ভূত্বক শিলার যে গঠন সেগুলোকে বিস্তৃত আকারে বোঝার সহজ পদ্ধতি। তো আমরা একদম সহজভাবে শুরু করছি। আমরা জানি যে আমাদের ভূত্বকের যে গঠন, সেক্ষেত্রে আমরা তিন ধরনের নেচার পেয়ে থাকি। একটা হচ্ছে ইউনিক্লাইনাল স্ট্রাকচার, একটি ফোল্ডেড স্ট্রাকচার অর্থাৎ ভাঁজ গঠন বা ডোমাল স্ট্রাকচার, এবং তিন নম্বরটি হলো হরাইজন্টাল স্ট্রাকচার। এই তিন ধরনের যে নেচার আছে, সেই তিন ধরনের নেচারের মধ্যে একটি কমন ফ্যাক্টর চলে আসতে পারে, that is fault line. এটাও আমরা শিখব। তোমরা প্রত্যেকে সকলে সাথে থাকো এবং ভিডিওকে অনুসরণ করো। বেল নোটিফিকেশান দেওয়া রয়েছে, একটু চেষ্টা করো প্রত্যেকটি ভিডিও দেখার, চ্যানেল সাবস্ক্রাইব করা, লাইক করার এবং কমেন্ট করার। ভিডিওর প্রত্যেকটি ওরিয়েন্টেশন তোমরা বুঝতে পারবে, প্রত্যেকটি ম্যাপকে বুঝতে পারলে তোমাদেরই জিওলজিক্যাল ম্যাপ বুঝতে সুবিধা হবে। দেখো, এক্ষেত্রে যে ম্যাপটি প্ল্যাটের মানচিত্র বই থেকে নেওয়া হয়েছে, এক্ষেত্রে আমরা ম্যাপটিকে বুঝতে পারছি যে প্রত্যেকটি কন্ট্যুর একটি নির্দিষ্ট ওরিয়েন্টেশন মেনটেন করছে, 800, 700, 600, 500, 400, 300, 200, অর্থাৎ কোনো একটি নির্দিষ্ট দিক থেকে একটি নির্দিষ্ট দিকে আমরা কন্ট্যুরের ঢালকে অনুসরণ হতে দেখতে পাচ্ছি। অর্থাৎ এটি ডেফিনেটলি একটি ইউনিক্লাইনাল স্ট্রাকচারের ক্যারেক্টার। দ্বিতীয় ক্যারেক্টার, কোনো একটি শিলা দেখো এখানে বারবার রিপিট করেনি, অর্থাৎ এক শিলা একবারই এসছে। এটাও বুঝতে সাহায্য করছে যে এটি ইউনিক্লাইনাল স্ট্রাকচার, অর্থাৎ ইউনিক্লাইনাল স্ট্রাকচারে কোনো শিলা দ্বিতীয়বার রিপিটেশন আমরা পাবো না। এবং আরও মজার বিষয় যে এখানে কোনো একটি যুগের অবস্থানই রয়েছে, অর্থাৎ এটা সিঙ্গেল সিরিজ ম্যাপ। অর্থাৎ এখানে যদি আমরা ডাবল সিরিজ পেতাম তাহলে অন্য একটি যুগের কথা কিন্তু এখানে উল্লেখ করা থাকতো। এখানে আমরা সেকশন লাইন দেখতে পাচ্ছি না। সেকশন লাইন পাওয়ার জন্য অর্থাৎ ক্রস সেকশন টানার জন্য আমরা মোটামুটি সবকটা শিলাকে ছেদ করতে পারে এরকম একটি রেখা আমরা এখানে ছেদরেখা হিসেবে দেখব, যে ছেদরেখাটির নাম আমি এবি বা উপরে এবি এইভাবেও আমরা দিয়ে কাজ করতে পারি। সুতরাং আমরা আমাদের ওরিয়েন্টেশনে ম্যাপটিকে কিভাবে প্রতিস্থাপন করব সেই রিপ্রেজেন্টেটিভ লাইন বা সেকশন লাইনের মাধ্যমে আমরা কিভাবে ম্যাপটিকে ড্র করব, এটি আমরা পরবর্তী ক্ষেত্রে শেখার চেষ্টা করছি। ধন্যবাদ সকলকে, ফলো করো। তো আমরা আজকে প্লাটের জিওলজিক্যাল ম্যাপের একদম বেসিক একটি ম্যাপ নিয়ে আমরা ইউটিউবে দেখার চেষ্টা করছি, কিভাবে এটাকে প্রেজেন্ট করতে হয়, আমরা কি করে রিপ্রেজেন্টেটিভ প্রোফাইল আঁকবো সেটা আমরা ছোট্ট ভিডিওর মাধ্যমে বোঝার চেষ্টা করছি।
প্রথমত আমরা যে ম্যাপটা পাচ্ছি সেখানে আমরা দেখতে পাচ্ছি যে জিওলজিক্যাল ম্যাপে এখানে কোনো ক্রস সেকশন করা নেই, অর্থাৎ সেকশন লাইন টানা নেই। তো আমরা প্রথমেই বুঝতে পারছি যে ম্যাপের মধ্যে 200, 300, 400, 500, 600, 700, 800 এরকম করে কন্ট্যুর লাইনগুলো রয়েছে। এগুলো সব ডটেড লাইনে দেখানো হয়। যেহেতু এটা সাদা কালো মানচিত্র, সেক্ষেত্রে আমাদের এই বিষয়গুলোকে একটু মাথায় রাখতে হবে। কোনটা কন্ট্যুর, দেখো কন্ট্যুরের ভ্যালু রয়েছে 600, 700, 800 করে করে এগুলো একদিকে একটা ঢাল মেনটেন করছে, অর্থাৎ কোনো কন্ট্যুর দুবার রিপিট হয়নি, অর্থাৎ এটা একটা সমনত বা একনত ভূমিরূপ, এটা ম্যাপ থেকে আমরা বুঝতে পারছি। এরকম আরও আমরা ফোল্ডেড স্ট্রাকচার পাবো, আমরা এই ম্যাপটাকে ইউনিক্লাইনাল স্ট্রাকচার বলবো, আমরা হরাইজন্টাল স্ট্রাকচার পাবো, এরকম বিভিন্ন ধরনের স্ট্রাকচার এবং কমন ব্যাকগ্রাউন্ডে আমরা ফল্টের স্ট্রাকচারকেও আমরা দেখার চেষ্টা করব। তো তোমরা সকলে সাথে থাকো, পরবর্তী ভিডিওগুলোতে আমরা সেইগুলো জানার চেষ্টা করব। তো এখানে দেখো আমরা একটা ইন্ডেক্স পাচ্ছি, upper shale, upper sandstone, mudstone, lower sandstone, lower shale, অর্থাৎ এখানে পাঁচখানা শুধুমাত্র পাঁচখানা শিলা লক্ষণ রয়েছে, অর্থাৎ রক যে সিম্বল সেগুলো রয়েছে, অর্থাৎ এগুলোকে আমরা জিওলজিক্যাল সাকসেশন বলতে পারি বা সিকোয়েন্স অফ রক বেডস বলতে পারি। যখন আমরা ইন্টারপ্রিটেশন জানবো তখন এগুলোর সম্বন্ধে আরও ভালো করে তোমাদের স্যার ম্যাডামরা নিশ্চয়ই করিয়ে দেবে কলেজ ইউনিভার্সিটিতে। সেক্ষেত্রে এগুলো হচ্ছে এক একটা তার ওরিয়েন্টেশন, কোনটা কার পরে রয়েছে এই ইন্ডেক্স থেকে বোঝা যাচ্ছে। তো আমরা এই ওরিয়েন্টেশনটাকে মাথায় রেখে এটা বুঝতে পারছি এটা একটা সিঙ্গেল সিরিজ ম্যাপ, অর্থাৎ এখানে কোনো আনকনফর্মিটি লাইন অর্থাৎ অসঙ্গতি রেখা এখানে নেই। তো আমরা এক্ষেত্রে সবার আগে যেটা করব, দেখো এখানে আমাদের কোনো সেকশন লাইন নেই। সেকশন লাইন না থাকার কারণে আমরা আমাদের ইচ্ছে মতো সেকশন লাইন টানতে পারি, কিন্তু সেকশন লাইন টানার ক্ষেত্রে এটা মাথায় রাখতে হবে যে প্রত্যেকটি বেড, অর্থাৎ এই যে বেড লাইনগুলো রয়েছে, বেডিং প্লেনগুলো রয়েছে, বেডিং প্লেনগুলোকে ছেদ করতে পারে এমন কোনো রেখা। তো তোমরা এরকমভাবে টানতে পারো, এটা সব থেকে সোজা, এটা তোমাদের দেওয়া থাকবে, এটা সব থেকে সোজা ম্যাপ। প্রথমেই হয়তো তোমাদের কলেজে এই ম্যাপটাই করাবে, তোমরা এইভাবে ঘুরিয়েও করতে পারো। সেক্ষেত্রে যেটা একসাথে একটা বেডিং লাইন আসছে সেই রকম একটা লাইনকেই তোমরা টানবে। তো আমরা এক্ষেত্রে সোজা একটা লাইন এক্ষেত্রে টানছি, যেটাকে আমরা এখানে সেকশন লাইন বলবো। সেকশন লাইন বাংলায় হচ্ছে প্রস্থচ্ছেদ রেখা। তো আমরা ছোট থেকে বড় বা বড় থেকে ছোট, আমি বড় থেকে ছোটতে আমরা নাম দিচ্ছি এ বি, তোমরা এখানে নাম এক্স ওয়াইও দিতে পারো। তো এই এবি লাইনের রেফারেন্সে আমরা এই ম্যাপটাকে দেখার চেষ্টা করব প্রস্থচ্ছেদ রেখার মাধ্যমে। তো আমাদের প্রস্থচ্ছেদ রেখা অর্থাৎ সেকশন লাইন হয়ে যাওয়ার পরবর্তীতে আমরা আরেকটা জিনিস এখানে করতে হবে, সেটা হচ্ছে যে আমাদের একটি বেডিং প্লেনকে দেখে নিতে হবে যেখানে দুটো কন্ট্যুর অর্থাৎ একই কন্ট্যুর ভ্যালু দুবার যেখানে ক্রস করছে। তো এখানে আমাদের বহু কন্ট্যুর বহু বেডিং লাইনকে বহুবার ক্রস করছে, কিন্তু তোমাদের সেক্ষেত্রে একটা নেওয়ার প্রথম কাজ। দেখো আমি এক্ষেত্রে সব থেকে সোজা একটাকে নিচ্ছি। এক্ষেত্রে দেখো এটা সব থেকে প্রমিনেন্ট বেড, এই বেডটা লোয়ার স্যান্ডস্টোনে রয়েছে। তো আমরা এক্ষেত্রে 300 যে কন্ট্যুরটা আছে সেই 300 কন্ট্যুরটা দেখছি এখানে দুবার কাট করেছে, এরকম আরও অনেক জায়গায় দেখো ডবল ডবল কাট করছে। তো তোমরা এই দুটো লাইনকে প্রথমে সেকশন লাইন বরাবর, সেকশন লাইন অবধি কিন্তু আসতেই হবে, এক্ষেত্রে হয়তো মিডিলে পড়ে যাচ্ছে সেকশন লাইন, তোমাদের সেকশন লাইন বরাবর আমি এরকম একটা ভ্যালুয়েশন দেওয়ার পর অবশ্যই এখানে কিন্তু মানটাকে লিখে দিতে হবে 300, এটা রয়েছে ফিটে। ওকে, তাহলে দেখো স্কেল 1 ইঞ্চিতে 1000 ফিট, এটা কিন্তু এখানে ফিটে রয়েছে, সেটা আমি মেনশন করে দিলাম। এবার দ্বিতীয় দেখো আমাদের এই যে বেডিং লাইন, সেই বেডিং লাইনের রেফারেন্সে আমাদের অন্য যে কোনো একটা লাইন, হয়তো আমার ধরো এটা 300 রেফারেন্সে হয় 400, এটা হয়তো আমাদের 300 আছে, হয় 400 অথবা 200, যে কোনো একটা লাইনকে খুঁজে বার করতে হবে এই সেম বেডিং লাইনের উপর। তাহলে এখানে সেম বেডিং লাইন বলতে দেখো এখানে 300 আমার ক্রস করেছে, আমি পরের একটা লাইন পাচ্ছি যেটা আছে আমাদের, এটা আছে 300, এটা দেখো 400 এইখানে ক্রস করে গেছে এইখানে। তাহলে এর রেফারেন্সে এই লাইনটাকে আমায় টানতে হবে, এটা মাথায় রাখতে হবে। সেকশন লাইন রেফারেন্সে আমায় স্ট্রাইক টানার ক্ষেত্রে একই বেডিং লাইনের রেফারেন্সে আরেকটা বেডিং লাইন, একই বেডিং লাইনের রেফারেন্সে অন্য একটা স্ট্রাইক লাইনকে কিন্তু নিয়ে আসতে হবে। দেখো এই যে স্ট্রাইক লাইনটা আমরা পেয়েছি 300 ভ্যালু, সেই স্ট্রাইক লাইনের রেফারেন্সে পরের স্ট্রাইকটাকে আমি এখানে পাচ্ছি কিসের জন্য, ডিপ মেজারমেন্টে, অর্থাৎ ডিপ বার করার জন্য। তাহলে আমরা এখানে এটা পেলাম 400, অর্থাৎ আমরা ভ্যালুয়েশন পাচ্ছি কোন দিক থেকে কোন দিকে, 400 থেকে 300 দিকে ঢালু, তোমরা সকলেই জানো, এরকম একটা অ্যারো মার্ক দিয়ে রাখবে। এইবার আমরা যেটা করব, এটাকে আমরা দেখাচ্ছি এদিকে এ এদিকে বি, আমরা এ বি কে এইভাবে এখানে ক্রস সেকশনে আমরা তুলব। এবার তোমরা এখানে কলেজে তোমাদের ডিপার্টমেন্টে হয়তো তোমাদের বললো একটা স্ট্রিপ প্লেট কেটে নাও, সেটার উপর ভিত্তি করে করো, সেটাও করতে পারো। আমি এখানে স্ট্রিপ প্লেট করছি না, তোমরা ভাঁজ পদ্ধতি এইভাবে যে ফোল্ড করে নিলাম সেটাও কিন্তু অ্যাপ্লাই করতে পারো, এতে অনেক দ্রুত এবং কোনো রকম মানে অ্যাকুরেসিটা অনেক বেটার থাকে। তো আমরা এক্ষেত্রে দুটো পয়েন্ট এখানে তুললাম এবি, জাস্ট এবিটাকে তুলে নেওয়ার পর আমরা এটাকে লাইনে কানেক্ট করলাম। ওকে, এবার আমাদের এখানে হাইয়েস্ট ভ্যালু আছে দেখো 800 এবং লোয়েস্ট ভ্যালু আছে হচ্ছে আমাদের 200। তাহলে এখানে দেখো বলা রয়েছে 1 ইঞ্চিতে 1000 ফিট, তাহলে আমার সব হাজারের মধ্যেই রয়েছে। তাহলে আমি 1 ইঞ্চিতে 1 ইঞ্চি এখানে ভার্টিক্যালি মেজার করব, একদম স্ট্রেট টানবে, চোখের আন্দাজেই করতে পারো, অথবা একটা সুবিধার জন্য, কাজের সুবিধার জন্য আমরা একটা প্রোটেক্টারও ইউজ করতে পারি, যেখানে এরকমভাবে বসিয়ে নিয়ে পয়েন্টে পয়েন্টে একদম মিলিয়ে স্ট্রেট 90, অথবা এদিকে একবার বসিয়ে এটা শুধুমাত্র রেফারেন্স তোমাদের দিচ্ছি যাতে তোমাদের কাজটা আরও সুন্দর হয়। দেখো এই পয়েন্টে আমি অ্যাকুরেটভাবে বসিয়েছিলাম, সেটা মিলে যাচ্ছে। তো তোমরা সেটাই এখানে 1 ইঞ্চিতে 1000 বলেছে এবং ভ্যালুয়েশন আমাদের 1000-এর মধ্যেই যেহেতু রয়েছে, 0.5-এ একটা মার্কিং দেবে আর 0-তে একটা মার্কিং দেবে। ঠিক একইভাবে সেমভাবেই এই পাশেও রাইট হ্যান্ডে আবার সেমভাবে 1 ইঞ্চিতে 1000 আমরা করে নেব। ডান। এইবার এখানে 0ও লিখতে পারো, সি লেভেল। এখানে একটু সমস্যা আছে, অনেকে এটা নিয়ে সমস্যায় পড়ে। আমরা সি লেভেল ধরেই কাজটা করছি। সি লেভেল এখানে দিচ্ছি 500, এখানে দিচ্ছি 1000। ওকে, এবং এখানে একটা ছোট্ট অ্যারো দেব, যেহেতু উপরের দিকে বাড়ছে, অ্যারোটাকে আমরা উপরে রাখলাম, হাইট ইন ফিট। ওকে, সেমভাবে এপাশেও তোমরা করে নিতে পারো। এবার মেন পার্ট, দেখো এখানে তোমাদের এবি এটা মেনশন করে দাও। এবার তোমরা জাস্ট এখানে বসাবে। দেখো 1 ইঞ্চিতে 1000 ফিট, এটা কিন্তু খুব ইজি একটা জিনিস, যে 800 মানে 0.8 উঠালেই তোমাদের হয়ে যাবে। দেখো এখানে 800 একটা পয়েন্ট আছে, এখানে 700 পয়েন্ট আছে, 600 পয়েন্ট আছে, 500 এখানে, 400 এখানে, 300 এখানে। তাহলে পয়েন্টগুলোকে আমরা তুলে নিলাম। তাহলে কন্ট্যুর দিয়ে আমরা প্রোফাইলটাকে ড্র করব। তাহলে প্রথমে 0.8 আমরা তুললাম, নেক্সট হচ্ছে 0.7 আমরা তুললাম, নেক্সট হচ্ছে 0.6 আমরা তুললাম, 0.5 500-তে 0.5, 400-তে 0.4, 300-তে 0.3, এইভাবে তুললাম। ওকে, এইবার আমরা কি করব, দেখো 800 এদিকে বাড়ছে, তার মানে আই এস্টিমেশনে 800 থেকে একটু বেশি আমরা একটু রাখবো, কিন্তু 900 অবধি যাবে না। এরকম একটা লাইন আমরা এখান থেকে চোখের আন্দাজে তুলে নেব। আমি তোমাদের বোঝানোর জন্য ব্ল্যাকই অ্যাপ্লাই করছি, কলেজে হয়তো ব্রাউন বলতে পারে, এবং এটা 200-র দিকে থাকবে, 200-র নিচে নামাবে না। তাহলে এই যে প্রোফাইলটা আমি প্রথমেই বললাম একটা ইউনিকলাইনার স্ট্রাকচার, দেখো একই রকমভাবে একই দিকে নিচের দিকে নেমে আসছে, সেটা আমরা এখানে বুঝতে পারছি। এবার আমরা প্রথমে এখানে কি করেছিলাম, সেকশন লাইনের উপর স্ট্রাইক লাইন টেনেছিলাম, এটা 300 এটা 400, তার মানে এটা 300-র ভ্যালু, এটা 400-র ভ্যালু। তাহলে সেই দুটো পয়েন্টকে আমরা এখানে তুলব।
স্ট্রাইক লাইন দুটোকে তুললাম 300 400, তার মানে এই যে লাইনটা, তার মানে ঢালটা কোন দিকে হচ্ছে এদিকে, কারণ 300টা ছোট 400, তার মানে আমরা যেরকম পাহাড়ের ক্ষেত্রে উঠি তখন নিচের ভ্যালু থেকে উপরের দিকে উঠি, সেই কারণে ঢালটা কোন দিকে হচ্ছে 300 থেকে 400, 400 থেকে 300-র দিকে। সেই অনুযায়ী আমাদের যে পয়েন্ট দুটো আমরা পেলাম সেই পয়েন্ট দুটোতে আমরা এবার জাস্ট বসিয়ে 0.1 নিচে নামাবো। এবার কেন 0.1 নিচে নামাবো, দেখো স্কেল যেহেতু 1 ইঞ্চিতে 1000 ফিট বলেছে, 100 করে কন্ট্যুর ইন্টারভেল, তাহলে 100 কন্ট্যুর ইন্টারভেল ডিভাইডেড 1000 যেহেতু আমাদের স্কেল, তাহলে 0.1 আমাদের হিসাবে আসছে, সেই 0.1-এর হিসাবটাকেই এখানে রাখা হচ্ছে। এবং আমরা এখানে সেমভাবে আবার দুটো পয়েন্টকে দেখে নিলাম, 0.1 এখান থেকে নামিয়ে আমরা এই পয়েন্টটাকে একটা অ্যাঙ্গেল অর্থাৎ ডিপ মেজারমেন্টের জন্য এই স্ট্রাইকটাকে কাজে লাগালাম। একটু বড় করে লাইনটাকে টেনে নেবে, কারণ পরবর্তীতে অ্যাঙ্গেলটা বার করতে সুবিধা হবে। এখানে একটা ছোট্ট অ্যাঙ্গেলের ভ্যালু দিয়ে দেবে। এইবার আমরা যে থিটা ভ্যালুটা পাচ্ছি সেই থিটা ভ্যালুটা রেফারেন্সে আমরা কি করব, এই সেকশন লাইনটাকে মেনটেন করে বসিয়ে একদম যে প্রোফাইলের আপার সেকশনটা পেলাম সেখানে ভার্টিক্যালি 90 ডিগ্রি বরাবর আমরা প্রত্যেকটা বেডিং লাইনকে 90 ডিগ্রিতে কাট করব। তাহলে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা আমরা পেয়ে যাচ্ছি। এইবার সিম্পল কাজ, জাস্ট অ্যাঙ্গেলটাকে অনুযায়ী আমরা যে লাইনটা পাচ্ছি বারবার একটু ধরে দেখে নেবে, নাহলে এক্ষেত্রে অসুবিধা হয়। পরীক্ষার সময় এইভাবেই করবে। প্র্যাকটিক্যাল ফাইনাল শিটে অনেকে তোমরা বাড়িতে লাইট ট্রেস করছো, এটা না করে ফাইনালি এইভাবেই করবে, তাহলে ভুলটা কম হবে। অনেক সময় টিচার লাইট ট্রেসিংয়ের জন্য কেটে দেয় বা কেটে দিতে পারে, সেই কারণে তোমরা বাড়িতে এইভাবে একটু ম্যানেজ করার চেষ্টা করো। খুব কঠিন কিছু নয়, একবার বুঝতে পারলে কখনো ভুল হবে না। এবং অবশ্যই তোমাদের এই যে যেটাকে আমরা ইউজ করি সেট স্কোয়ার, এটা যেন খুব সুন্দরভাবে দেখে কেনা হয়, কারণ এক্ষেত্রে সেট স্কোয়ারের খুব ব্যবহার প্রত্যেকটা ক্ষেত্রে লাগবে। তো আমরা এইভাবে পাঁচটা ভ্যালুয়েশন পেয়ে গেলাম। এইবার তোমরা এখানে প্রত্যেকটা ধরে ধরে বেডিংয়ের রেফারেন্সে কালার বা এখানে যে সিম্বলগুলো আছে, দেখো এটা ফাঁকা রয়েছে, তারপরেরটা রয়েছে এরকম ত্রিভুজের মতো, এটাকে ইউজ করবে।
ঠিক এইভাবে সিম্বলগুলো দিয়ে দাও, পরেরটা ফাঁকা, তারপরেরটা আবার ডটেড লাইন। এইগুলো খুবই সোজা ম্যাপ, আমি ধীরে ধীরে আরও কঠিন জিনিস তোমাদের সামনে উপস্থাপন করব, তোমরা সকলে একটু দেখার চেষ্টা করবে। খুব একটা কঠিন বিষয় নয়, তোমরা যারা পাশ করে গেছো তারাও দেখবে। যদি মনে হয় যে নতুন কিছু আবার জানার আছে, অনেক কঠিন জিনিস দেখার আছে, সেগুলো নিয়ে আসতে পারো, কোনো অসুবিধার কিছু নেই। নেক্সট পরেরটা আছে হালকা দু একটা পয়েন্ট। ওকে, এইবার মজার বিষয়, আমাদের এই থিটার ভ্যালু একটু জানতে হবে। দেখো এখানে আমরা অনেকেই এখানে ম্যাথমেটিক্যাল প্রসেস ইউজ না করে গ্রাফিক্যাল মেথড ইউজ করে। গ্রাফিক্যাল মেথড ইউজ করার জন্য জিরোটাকে এখানে রেখে আমরা দেখে নিই যে এটা কত দেখাচ্ছে, মানে মোটামুটি ওই 10 8.5-এর কাছাকাছি আমাদের ভ্যালুয়েশন আছে, 6.5 7-এর মধ্যে। আমরা এটা ম্যাথমেটিক্যালি আরও কারেক্ট করব। কিভাবে করব এটা অনেকেই হয়তো কলেজে শেখাচ্ছে না, তোমরা এটাকে দেখে নাও। দেখো এটা 1.1 বেরিয়েছে, তাহলে কি করবে, shift tan 0.1 divided by 1.1 degree ভালো 5 ডিগ্রি 11 মিনিট। তাহলে আমরা এখানে লিখব অ্যামাউন্ট অফ অ্যাপারেন্ট, অ্যাপারেন্ট মানে হচ্ছে আপাত, অর্থাৎ এটা চেঞ্জ হচ্ছে। অ্যাপারেন্ট ডিপ 5 ডিগ্রি 11 মিনিট 29 সেকেন্ড। আচ্ছা, এখানে ডাইরেকশান কোন দিক থেকে কোন দিকে সেটাও বার করা যায়। আমরা এক্ষেত্রে ইস্ট ওয়েস্ট ইউজ করছি। ধরে নিই এটা যদি আমাদের নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট হয়, সেদিক থেকে ওয়েস্ট থেকে ইস্টের দিকে একটা ডাইরেকশান ক্রিয়েট হবে, সেটাও এখানে করা যায়। অর্থাৎ ডাইরেকশানটা আমরা যখন আমরা ইন্টারপ্রিটেশন করি সেক্ষেত্রে ইউজ করি, এক্ষেত্রে প্রয়োজন নেই। এবার আমাদের ইন্ডেক্স করতে হবে। বক্সগুলোকেও খুব সুন্দর করে করবে, বাড়িতে যখন প্র্যাকটিস করবে, এগুলো প্র্যাকটিসের উপর ডিপেন্ড করে, যত বেশি প্র্যাকটিস করবে তত ক্লিয়ারিটি বাড়বে, আদারওয়াইজ এগুলো কিন্তু টিচার শিখিয়ে দেওয়ার পরেও মাথায় থাকবে না। যত প্র্যাকটিস করবে, যদি তুমি খুব হাই কনফিডেন্স হও সেক্ষেত্রে কিন্তু বিপদ হয়ে যাবে, ভাববে যে পরে হয়ে যাবে, পরে কিন্তু বিপদ আরও বেড়ে যাবে। ওকে, সুতরাং কেয়ারফুল অবজারভেশন ভীষণ দরকার।
পেন্সিল ইউজ করবে মাইক্রনের অথবা মাইক্রোটিপ পেন্সিল যেগুলো আছে। আচ্ছা দেখো, এখানে আপার শেলটা ফাঁকা ছিল, আমরা এখানে আপার শেল লিখে দিচ্ছি। নেক্সট আছে হচ্ছে আপার স্যান্ডস্টোন, নেক্সট আছে হচ্ছে mudstone, next lower sandstone and lower shale. আচ্ছা, এবার প্রথম দ্বিতীয়টা আছে, তৃতীয়টা ফাঁকা, চতুর্থটার ক্ষেত্রে খুব সাবধানে জিওলজিক্যাল সিকোয়েন্সগুলোকে মেনটেন করবে। অ্যান্ড লাস্টলি কয়েকটা। আচ্ছা, এখানে লিখবে geological sequence of rock beds. উপরে নর্থ লাইন অবশ্যই ইউজ করবে। হেডিং, এটা খুব important. A representative geological profile A dash B, উপরে একটা সেকশন লাইনের দাগ, এটা সেকশন লাইনের দাগ বোঝানোর জন্য ইউজ করবে, ব্যাস। বা অন্যভাবেও লেখা যায় a representative cross section along the line AB। Okay, এইভাবেও তোমরা যে কোনো একটা ইউজ করতে পারো, আমি দুটোই লিখিয়ে দিলাম।
আন্ডারলাইন করতে পারো, কলেজের ওরিয়েন্টেশন বুঝে নেবে, যদি বলে তবেই করবে। নিচে হয়ে যাওয়ার পর অবশ্যই scale 1 inch to 1000 feet, এটা না লিখলে কিন্তু সমস্যা হয়ে যাবে। কেউ কেউ স্কেল এখানে 1 ইঞ্চিতে 1000 ফিট লিনিয়ার স্কেল এঁকেও দিতে পারো। That's all geological map. আমরা সকলকে অনুরোধ করব তোমরা সকলের সাথে থাকো এবং এরকম জিওলজিক্যাল ম্যাপের সম্বন্ধে আরও নানা ভিডিও তোমাদের সামনে আসবে, তোমরা দেখার চেষ্টা করো। অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে এবং প্রত্যেককে অনুরোধ শেয়ার করবে। ধন্যবাদ।